মুসলমানদের চিরশত্রুর নাম কারা? ইহুদি খ্রিস্টান। জোরে বলেন কারা? মুসলমানদের সবচাইতে বড় শত্রু হলো ইহুদি আর খ্রিস্টান। এই দুইটা দল পৃথিবীতে রসুল আসার পর থেকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। ইহুদি খ্রিস্টানরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। শুধু ষড়যন্ত্র নয়, আমার নবীকে যখন কবরস্থ করে দেওয়া হয়েছে, আমার নবীর লাশটা পর্যন্ত তারা চুরি করার জন্য পরিকল্পনা করেছিল। এই যুবক, এই এরা উঠলো কারা? না, এরা কি আর্জেন্টিনার ভক্ত নাকি? কিসের এক নম্বর? বুড়ো মানছে লাগবে এক নম্বর। না না, আপনারা কি মনে করেন এই বয়সে পেশাব লাগা কি লক্ষণ ভালো? কে রে পেশাব লাগবে বুড়ো মানছে। এই যুবকেরা কতদিন সিনেমার হলে গেছে ভাই, পেশাব লাগলে ওঠে না, 3 ঘন্টা সিপি মেরে বসে থাকে। এ কথা কন না কে? কে কোরআনের জন্য কি আর 20 মিনিট দেওয়া যাবে না? কথা বলেন, দেওয়া যাবে না? কে তাহলে এত ওটাও কিসের? আলোচনা কি চলবে? কথা বলেন, চলবে? তাহলে আমি বলতেছিলাম ইহুদি খ্রিস্টানেরা নবীর কি চুরি করার ষড়যন্ত্র করেছে? আরো জোরে বলেন। এ মুসলমান ভাইরা, কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, সবার জানা দরকার, সবার বোঝা দরকার। 557 সালের ঘটনা। বাদশা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে, কোরআন তেলাওয়াত করার পরে যখন বিছানায় ঘুমিয়ে গেছে, বাদশা নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি যখন ঘুম পাড়তেছে, এমন সময় ঘুমের ভেতরে আমার বিশ্ব নবীজি এসে তার স্বপ্নে দেখা দিয়েছে। লিল্লাহ তাকবীর। কে দেখা দিয়েছে? স্বয়ং বিশ্ব নবীজি স্বপ্নের মধ্যে দেখা দিয়ে ডাকতে বলেন, এ বাদশা নুরুদ্দিন জাঙ্গি, এই যে দুইটা মানুষকে দেখতে পারতিস, যাদের চক্ষুগুলো নীল রঙের, এই নীল রঙের দুইটা ব্যক্তিগুলো আমাকে বড় ডিস্টার্ব করতেছে। এই দুইটা নীল রঙের ব্যক্তি থেকে আমাকে তুমি হেফাজত করো। সুবহানাল্লাহ বলে। এই কথা বলার পরে কিছুক্ষণ পরে বাদশা নুরুদ্দিন জাঙ্গির ঘুম ভেঙে গেল। ঘুম থেকে ওঠার পরে বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। তিনি মনে মনে পরিকল্পনা গ্রহণ করেছে, নবীর তো কেউ আকৃতি ধারণ করে আসতে পারবে না, শয়তান পৃথিবীর যে কোনো লোকের রূপ ধারণ করতে পারে, কিন্তু নবীজির রূপ ধারণ করতে পারে। আমি আসলে স্বপ্নটা সত্য দেখলাম নাকি ভুল দেখলাম বুঝতে পারতেছি না। এই চিন্তা করে করে ওই বাদশা নুরুদ্দিন জাঙ্গির রহমতুল্লাহ আলাইহি যখন বিছানার মধ্যে ঘুমিয়ে গেছে, ঘুমানোর সাথে সাথে আবার বিশ্ব নবীজি তার ঘুমের মধ্যে স্বপ্নে হাজির হয়ে গেছে। এ বাদশা নুরুদ্দিন জাঙ্গি, তুমি আর ঘুম পাড়তে পারবা না, আমি হলাম তোমাদের নবী। এই যে দুইটা ব্যক্তিকে দেখতে পারতেছো, এদের চক্ষুগুলো নীল বর্ণের, এই দুই ব্যক্তি থেকে আমাকে তুমি হেফাজত করো।
এই কথা বলার পরে আবার হঠাৎ করে বাদশা জাহাঙ্গীর ঘুম ভেঙে গেল। নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে ওঠার পরে টেনশনের মধ্যে পড়ে গেলেন, এখন তিনি কি করবেন, কি করা যায়। টেনশন করতে করতে ফজর নামাজের আজান হয়ে গেল। ফজর নামাজটা পড়ার পরে সুন্দর করে কোরআন তেলাওয়াত করার পরে তার ওস্তাদের কাছে চলে গেলেন জালালউদ্দিন মাসনদি রহমতুল্লাহ আলাইহি। তার কাছে যাওয়ার পরে স্বপ্নটা খুলে বললেন। এমন সময় জালালউদ্দিন ডাক দিয়ে বলে, এ বাদশা নুরুদ্দিন জাঙ্গি, তুমি কি এতক্ষণ বসে রয়েছো? এই স্বপ্নের দ্বারা বোঝা যায় নিশ্চয়ই মদিনার ভেতরে আমার বিশ্ব নবীজির রওজাটা বিপদের মধ্যে পড়েছে। লিল্লাহি তাকবীর। যদি তোমার শক্তি সামর্থ্য থাকে তাহলে তুমি মদিনায় চলে যাও। এই কথা বলার পরে বাদশা নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি 16,000 সৈন্য নিয়ে বাড়ি থেকে বের হয়ে রওনা করলেন। ওই বাগদাদ থেকে রওনা করার পরে যেতে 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 17 দিন রাত যখন হাঁটাহাঁটি শুরু করলো, 17 দিন পার হয়ে গেছে, 17 রাত পার হয়ে গেছে। ওই 17 দিনের মাথায় যখন তিনি মদিনায় চলে গেলেন, 16,000 সৈন্য নিয়ে ওই পুরো মদিনাটা তিনি ঘিরে ফেললেন। পুরো মদিনাটা ঘিরে ফেলার পরে ওই মসজিদুন নববীতে চলে গেলেন। ওই মসজিদুন নববীতে যাওয়ার পরে জুমার দিনে উপস্থিত হলো। ওই জুমার মেম্বারে দাঁড়িয়ে বলে, এ মদিনার মানুষেরা, আমি তোমাদের কাছে দুইটা ফরমান জারি করতে চাই। প্রথম নম্বর ফরমান হলো, আজকে থেকে এই প্রত্যেকটা মানুষকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে আমি নিজে হাতে খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ বলেন। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, বাদশা নুরুদ্দিন জাঙ্গির উদ্দেশ্য কি মানুষকে খাওয়ানো নাকি ওই দুই মানুষকে বের করা? আমার কথাকে আপনারা বুঝতেছেন? আমার ভাইরা কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ইহুদি খ্রিস্টানেরা কেমনভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এই কথা বলার পরে ওই মদিনার বুক থেকে আর কোনো মানুষদেরকে বের হতে দেওয়া হয় না। রান্না বাড়া শুরু হয়ে গেল। মদিনার হাজার হাজার মানুষ প্রত্যেক দিন তার ওই মেহমানখানায় চলে যায়। তিনি নিজে হাতে সবাইকে খাওয়ান দিল, সবার খাওয়া শেষ হয়ে গেল। মদিনাবাসী ডাক দিয়ে বলে, বাদশাহ, এই মদিনার তো আর কোনো লোকে বাকি নাই, এই মদিনার তো আর কোনো লোক দাওয়াত খাওয়া বাকি নাই। বাদশা নুরুদ্দিন জাঙ্গি বড় টেনশনের মধ্যে পড়ে গেল। ওই দুইটা লোককে তো খুঁজে পেলাম না, নীল চক্ষুওয়ালা লোকদেরকে তো দেখতে পারলাম না। বাদশা নুরুদ্দিন জাঙ্গি আবার মদিনার সমস্ত মানুষদেরকে ডাকলো, সত্য করে বলো তো, তোমরা কে আমার মেহমান খানায় খেতে যাও নাই? সবাই বলে, আল্লাহর কসম করে বলতেছি, আমরা আপনার কাছে খেতে গিয়েছি, আপনি নিজে হাতে খাবার দিয়েছেন, আমরা খাবার গ্রহণ করেছি। এমন সময় বাদশা নুরুদ্দিন জাঙ্গি বলে, কখনোই হতে পারে না, তোমরা সত্য করে বলো, এই মদিনায় কি আর কোনো লোক বাদ আছে নাকি?
এমন সময় একটা লোক দাঁড়িয়ে বলে, এ বাদশা, আপনার কাছে বলি, সত্য কথা বলবো, আমার মনে হয় দুইটা লোক আপনার এখানে আসা বাকি আছে, কিন্তু ওই দুইটা লোক তো মানুষের বাড়িতে যায় না, মানুষের বাড়িতে দাওয়াত খায় না। তারা মসজিদুন নববীর ভেতরে ওই সামনের কাতারে বসে বসে সব সময় নামাজ পড়ে, সব সময় জিকির করে, সব সময় আল্লাহ আল্লাহ করে, সব সময় নবীকে ডাকে, নামাজের সময় নামাজ পড়ে। তাদের কাছে অনেক টাকা পয়সা সম্পদ আছে। মদিনার কোনো মানুষ যদি বিপদে পড়ে তাদেরকে সাহায্য করে, ওই মানুষটা কোনো মানুষের বাড়িতে যায় না। আমাদের মনে হয় ওই দুইটা মানুষ আপনার এখানে খাইতে আসে না। বাদশা নুরুদ্দিনের আরো সন্দেহটা বেড়ে গেল, দৌড়ে চলো তাদের কাছে। বাদশা নুরুদ্দিন জাঙ্গি নিজেই রওনা করলেন। তার সৈনিকদেরকে নেওয়ার পরে আস্তে করে করে যখন চলে গেলেন ওই মসজিদুন নববীর ভিতরে, যায় দেখে দুইটা লোক নামাজের মুসল্লায় দাঁড়িয়ে আছে। ওই দুইটা লোক দেখার সাথে সাথে বাদশা নুরুদ্দিন জাঙ্গি লক্ষ্য করে দেখে এই দুইটা লোকের চোখগুলো হলো হলুদ বর্ণের। নীল বর্ণের চোখ দেখার পরে বড় আশ্চর্য হয়ে গেল, সুবহানাল্লাহ কন। তখন বাদশা নুরুদ্দিন জাঙ্গি বলল, আমার নবী তো স্বপ্নের মধ্যে দেখাইছিল চক্ষুগুলো হালকা নীল হবে। সন্দেহ করার পরে এদেরকে প্রশ্ন করলো, কোথায় থেকে এসেছো? এরা দুইজন বলে, আমাদের বাড়িগুলো পশ্চিমের দিকে, আমরা হজ করতে মক্কায় এসেছিলাম, মক্কায় আসার পরে নবীজির রওজা জিয়ারত করার জন্য মদিনায় এসেছি। এই মদিনায় আসার পরে ওই নবীর মহব্বতটা বেড়ে গেছে, ওই নবীর ভালোবাসায় আর আমরা মদিনা থেকে যাইতে পারি নাই। আমাদের মনে চায় আমরা যে কদিন বেঁচে থাকি এই মদিনায় থেকে আমাদের জীবনটা শেষ করতে চাই। সুবহানাল্লাহ পরে কোন, আগে বোঝার চেষ্টা করেন। এই কথা বলার পরে বাদশা নুরুদ্দিন জাঙ্গির আরো সন্দেহ হয়ে গেল। কিন্তু মদিনার সমস্ত মানুষেরা মিলে সাক্ষ্য দিলেন, বাদশাহ, এই মানুষগুলো খুবই ভালো, আমরা অনেক বছর ধরে দেখতেছি তারা সব সময় এখানে খায় আর জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, নামাজ পড়ে, মানুষদেরকে সাহায্য করে। কিন্তু বাদশা নুরুদ্দিন জাঙ্গি বলে, এ সৈন্যবাহিনীরা তোমরা তদন্ত করে দেখো এরা কোথায় থাকে, কিভাবে থাকে, সব তদন্ত করে দেখা হলো, কোনো জায়গায় কোনো প্রমাণ পাওয়া গেল না। সর্বশেষ যখন বের হয়ে চলে আসবে, বাদশা নুরুদ্দিন জাঙ্গি ডাকতে বলে, এ সৈনিকেরা, এরা যে জায়গায় নামাজ পড়ে ওই নামাজের বিছানাটা তোমরা উঠাও। আল্লাহু আকবার কন। নামাজের বিছানাটা ওঠার পরে লক্ষ্য করে দেখে সেই জায়গায় একটা পাটি বিছানো। বাদশা নুরুদ্দিন জাঙ্গি বলে, পাটিটা উঠাইয়া ফেলো। ওই পাটিটা উঠানোর পরে দেখে বিশাল একটা পাথর, বলে পাথরটা উঠাইয়া ফেলো। ওই পাথরটা উঠাই ফেলার পরে তারা লক্ষ্য করে দেখে একটা সুড়ঙ্গ খোঁড়া, ওই সুড়ঙ্গটা খুঁড়তে খুঁড়তে ভিতর দিকে চলে গেছে।
ওই সুড়ঙ্গের মধ্যে ঢোকার পরে লক্ষ্য করে দেখা যায় ওই মসজিদুন নববী আর রসুলের রওজা কিন্তু বেশি দূরে নয়। যারা মক্কা মদিনায় গেছেন বুঝতে পারবে, যারা মদিনায় রসুলের রওজা জিয়ারত করেছেন বুঝতে পারবে, ওই মসজিদুন নববী আর রওজা মুবারক কিন্তু পাশাপাশি। ওই সুড়ঙ্গটা তারা লক্ষ্য করে দেখতে পারে। চাচা কথা ঠিক আছে তো? ওই সুড়ঙ্গটা লক্ষ্য করে দেখতে পারে, ওই সুড়ঙ্গটা খুঁড়তে খুঁড়তে আমার নবীজির রওজার কাছে পর্যন্ত চলে গেছে। বাদশা নুরুদ্দিন জঙ্গি আশ্চর্য হয়ে তাদের গলাটাকে টিপে ধরলেন। তখন ডাক দিয়ে বলেন, এই দুইজন মুনাফিকের বাচ্চারা, তোমরা সত্য করে বলো তো দেখি কোথা থেকে এসেছো, কেন এসেছো? যদি সত্য কথা না বলো তোমাদের দেহ থেকে কিন্তু আমি মাথাটাকে আলাদা করে ফেলবো। এই কথা বলার পরে ওই দুইজন ভয় পেয়ে পেয়ে ডাকতে বলে, এ বাদশা জঙ্গি, আমরা মিথ্যা কথা বলবো না, যেহেতু ধরা পড়ে গেছি, আমরা সত্য কথা বলবো। আমাদের বাড়ি হলো ইউরোপ মহাদেশে, আমরা হলাম ইয়াহুদি, আমরা হলাম ইয়াহুদি। আমাদেরকে কয়েক বছর ধরে ট্রেনিং দেওয়ার পরে এই মদিনায় পাঠানো হয়েছে এই নবীজির লাশটাকে চুরি করার জন্যে। নাউজুবিল্লাহ বলে। তখন বাদশা নুরুদ্দিন জাঙ্গি বলে, ঠিক আছে বলো তো কিভাবে তোমরা চুরি করার পরিকল্পনা করেছো? তখন এই দুইজন ঘাতক ডাক দেয়া বলে, আমরা যেই জায়গায় যাই নামাজটা বিছাইছি, রাত্রি যখন গভীর হয়ে যায়, মানুষ যখন মদিনার ঘরে ঘরে ঘুমায় পড়ে, আমরা বিছানাটা সরাইয়া এই জায়গার মধ্য থেকে সুড়ঙ্গটা খোঁড়া শুরু করি। খুঁড়তে খুঁড়তে ভেতর থেকে যেই মাটিগুলো বের হয়, এই মাটিগুলো বেকার বস্তার মধ্যে ভর্তি করে ফজর নামাজের আগে ওই মাটিগুলো মদিনা শহর থেকে অনেক দূরে রেখে আসি। এই রকম খুঁড়তে খুঁড়তে আমাদের জীবন থেকে 3 বছর পার হয়ে গেছে। জোরে বলেন কয় বছর? আমরা 3 বছর ধরে সুড়ঙ্গটা খনন করতেছি। এই 3 বছর ধরে সুড়ঙ্গটা খুঁড়তে খুঁড়তে যখন নবীজির রওজার কাছাকাছি চলে গেছি, আমরা মনে মনে ভেবেছি এক সপ্তাহের মধ্যে আমরা কবর পর্যন্ত যেতে পারবো, আর মুসলমানদের নবীজির লাশটাকে আমরা চুরি করে নিয়ে চলে যেতে পারবো। ওই ইউরোপ থেকে আমাদেরকে ইয়াহুদিরা বলেছে, আমরা যদি মুসলমানদের নবীর লাশটা এখান থেকে চুরি করে নিয়ে যেতে পারি, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে পুরস্কার করা হবে। এই জন্য আমরা এই কাজটা গোপনে গোপনে করতেছি। তবে আশ্চর্যজনক ঘটনা, এই গত 7 দিন ধরে যখন আমরা নবীজির রওজার কাছাকাছি চলে গেছি, গত 7 দিন ধরে আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়। যখনই আস্তে করে আমরা ওই নবীজির রওজার কাছে যে খনন শুরু করি, ওই খনন করা শুরু হওয়ার সাথে সাথে ওই মাটির ভিতরে ভূমিকম্পের মতো থরথর করে কাঁপতে থাকে। আল্লাহু আকবার বলে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহর পরিকল্পনা আছে না নাই? এই লোকগণগুলো ডাক দিয়ে বলে, যখনই খোঁড়া শুরু করব, ভূমিকম্পের মতো মাটিগুলো থরথর থরথর করে কাঁপা শুরু হয়। আমাদের মনে হয় জানি না মাটিটা কখন ধসে যাবে, এই সুড়ঙ্গটা বন্ধ হয়ে যাবে, আমরা বের হতে পারবো না, আমরাও তো বিদায় নিয়ে চলে যাব। এই ভয়তে আমরা যখনই সুড়ঙ্গের মধ্যে ঢুকি, ভূমিকম্প শুরু হয়, আমরা দৌড়ে বের হয়ে চলে আসি। এই কথা বলার পরে বাদশা জাঙ্গি তাদেরকে গ্রেপ্তার করে ফেললেন। মদিনার সমস্ত মানুষদেরকে ডাকা হলো, সমস্ত মানুষের সামনে এই মানুষটিকে দাঁড় করিয়ে আসল ঘটনা বলা হলো। এখন এই মানুষদেরকে আসল ঘটনা বলার পরে বললেন, এ মানুষেরা, এই মানুষের শাস্তি দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু এই দুইটা মুনাফিকের কি শাস্তি হয় জানার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? জিকিসে কে? এক ইহুদি, দুইজন ইহুদি। মনে ভুলে গেছেন নাকি আপনারা? আমার ভাইরা, শেষ কথাগুলো বোঝার চেষ্টা করবেন, এক মিনিটে শেষ করে দেব। বাদশা নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি ওই মদিনায় দাঁড়িয়ে গেল, হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে যখন আসল ঘটনা খুলে বলল যে এরা দুইজন হলো ইয়াহুদি, চোখের বর্ণগুলো হলো নীল বর্ণ, আমার নবী স্বপ্নের মধ্যে বলে দিয়ে গেছে এরা নবীর লাশটা চুরি করার জন্য মদিনায় এসেছিল। মুসলমান সেজে 3 বছর ধরে নামাজ পড়েছে, রসুলকে ডেকেছে, আল্লাহকে ডেকেছে, জিকির করেছে, আবার নবীর লাশটা চুরি করে নিয়ে যাওয়ার জন্য তারা গর্ত খনন করেছে। এখন আমরা কি করব বলো তো দেখি? মদিনার সমস্ত মানুষেরা বলে, এ বাদশা জঙ্গি, তাকে এমন একটা শাস্তি দেওয়া হোক যে শাস্তি দেওয়ার পরে এই দুনিয়ার কোনো জালেমের বাচ্চারা আমার নবীকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে। এই কথা বলার পরে সবার পরামর্শক্রমে বিশাল একটা গর্ত খনন করা হলো। ওই গর্তের ভেতরে খড়িগুলোকে ফেলে দেওয়ার পরে, তেল ফেলে দেওয়ার পরে আগুন জ্বালাইয়া একটা অগ্নিকুণ্ড বানাইয়া এই দুইজন ইয়াহুদিদেরকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হলো। তারা আগুনের মধ্যে ঝুলে পড়ে ছাই হয়ে গেল। আগুনটা পুড়তে পুড়তে কিতাব বর্ণনা করেছে, তার ভেতরে তারা 11 দিন পর্যন্ত আগুনে জ্বলেছে। আল্লাহু আকবার বলে। এই ঘটনা ঘটার পরে বাদশা নুরুদ্দিন জাঙ্গি রসুলের রওজা মোবারকের চতুর্পাশে দিয়ে শিলাগুলো গলিয়ে, সীসাগুলো গলিয়ে তারা প্রাচীর তৈরি করে দিল, যাতে নবীর কবরের আশেপাশে আর কেউ যেতে না পারে। আমি আলোচনার দ্বারা যুবকদেরকে মেসেজ দিলাম, এ যুবকেরা বোঝার চেষ্টা করো, কোন ইহুদি খ্রিস্টানদের জন্য তোমরা পাগল হয়েছো, কোন আর্জেন্টিনা ব্রাজিল নেইমারের জন্য তোমরা পাগল হয়েছো, যারা রসুলের বিদায়ের পরেও এখনো রসুলকে নিয়ে, আমার নবীকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ করে নাই, ওই ইহুদি খ্রিস্টানদেরকে কোন মুসলমানের বাচ্চারা অনুসরণ করতে পারে না। আল্লাহর কোরআন বলেন, লা তাত্তাখিজুল ইয়াহুদা নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে কখনোই বন্ধু মনে করো না। এই জন্য আজকে যুবকদের শপথ গ্রহণ করতে হবে। আল্লাহর কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের আদর্শ নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড় নয়। আমাদের আদর্শ Neymar, Messi, Ronaldo, Argentina, Brazil নয়। আমাদের একমাত্র আদর্শ হলো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।